ধ্যাৎ, বন্ধ করে কোন সময় যে গেলাম জন্মদিন আজকা, এখন আয় না। সব সময় এরকম লেট করে, সব সময় লেট পারসন। এত লেট হইলে হয়?
আরে আজকে বন্ধুর বার্থডে, দেরি হয়ে গেল মনে হয়।
আর পারা যায় না, একটা ফোন দিয়ে লই।
হ্যালো।
কিরে বন্ধু?
বন্ধু।
তোকে কোন সময় তো গেছি বেড়া, এখনো আস না বেড়া। চালু আয়, এই রোদের ভেতর বয়ে রইছি।
আইতাছি আইতাছি, দাঁড়া আইতাছি। হ্যাপি বার্থডে বন্ধু।
Thank you বন্ধু। এত দেরি করলে গেলে, এত দেরি করলে হয়? কোন সময় ধরে বয়ে রইছি।
কইস তা একটু দেরি হয়ে গেছে।
কই আইলি ফাইম এখন আইলো না, ওরা কোন সময় ফোন দিছি।
দেখ ফাইমে কই ভিক্ষা টিকা করতেছে গরিব।
আরে বন্ধু এমনে কস বেটা, ওই আমার বন্ধু লাগে না, এমনে কর লাগে। আরে ওই তা বলতে ভাই, আরে বন্ধু চালো।
হ্যাপি বার্থডে বন্ধু।
Thank you বন্ধু, thank you.
দাঁড়া বন্ধু, তো জন্মদিনে কি?
আরে বন্ধু ইডি আবার লাগে। Thank you বন্ধু, thank you.
শরীফ তো আরে মোবাইল দিল, আমার কাছে তো এত টাকা নাই, যাই আমি আমার শখের ঘড়িটাই ওরে দিই।
কি বন্ধু এটা?
বন্ধু আমার কাছে তো দেওয়ার মতো কিছু নাই, এই না আমার শখের ঘড়িটা রাখ।
আরে বন্ধু এগুলো আবার দেওয়ার লাগে? থাক বন্ধু।
কিরে ফকিনি কি দিলি?
কে বন্ধু কি হইছে? ওর যতটুকু সামর্থ্য বন্ধু, ওর সামর্থ্য অনুযায়ী দিছে। তোরা না কইছে এগুলো কোনো কথা কবি না, রাখ তোর ফোন। কত অহংকারী বন্ধু আমার লাগবো না, আমার এই গরিব বন্ধুই বেস্ট, বুঝছস? তুই সর, চল বন্ধু।
তো হ্যাঁ, সমাজে এমন কিছু বন্ধু বান্ধব আছে তাদের কিনা টাকা হলেই অহংকার বেড়ে যায়।